আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হয়েছে 2 সপ্তাহ আগে, তবে BANGLADESH এর হিসেবে টুর্নামেন্টটি শেষ হওয়ার 3 সপ্তাহের বেশি হতে চলল। আর সেই সময় কিনা প্রসঙ্গ উঠল সাকিব আল হাসানের চ্যাম্পিয়ন্স ট্রফির দলে না থাকা নিয়ে। অবশ্য তিনি নিজে দীর্ঘ সময় পর এবার মুখ খুললেন। তাকে দলে না রাখার বিষয়ে বিসিবি থেকে কোনো যোগাযোগ করা হয়নি বলে জানিয়েছে সাকিব। এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার সময় সাকিবকে না রাখার ব্যাখ্যা দিয়েছিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। যদিও বিষয়টি নিয়ে প্রকাশ্যে তিনি খুব বেশি কথা বলতে অসম্মতি জানান। সাকিবকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে না রাখার অন্যতম কারণ ছিল তার বোলিংয়ে নিষেধাজ্ঞা। অবৈধ বোলিং অ্যাকশনের দায়ে 6 মাসেরও বেশি সময় বোলার সাকিব ক্রিকেটে নিষিদ্ধ ছিলেন। ফলে কেবল ব্যাটার হিসেবে সাকিবকে দলে নেওয়া ও কম্বিনেশন মেলানোর জন্য যথেষ্ট মনে করেননি প্রধান নির্বাচক। দল ঘোষণার পর এই নিয়ে কথা বলেননি 37 বছর বয়সী এই বাংলাদেশি তারকা। তবে সম্প্রতি সাকিব মুখ খুলেছে ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজের সঙ্গে। সংক্ষিপ্ত প্রতিক্রিয়া অবশ্য তিনি অভিযোগ করতে চান না উল্লেখ করে বলেন, দেখুন, কারো বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, তবে যদি এই বিষয়ে যোগাযোগটা ভালোভাবে করা হতো তাহলে আমি খুশি হতাম।